হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আমাদের math IQ চ্যানেলে। আজকে আমরা পরবর্তী টাইপস নিয়ে আসলাম চক্রবৃদ্ধি, ঠিক আছে। পরবর্তী টাইপসে আমরা কিভাবে দেখব করব, মানে পরীক্ষা হলে যেভাবে আমরা যে টেকনিকটি ইউজ করে আমরা অঙ্কগুলি করব সেই নিয়মে আমরা আজকে এই অঙ্কগুলি জানবো এবং শিখবো, ঠিক আছে। তাহলে যদি আমরা প্রথম অঙ্কটা যদি দেখি কি দেওয়া রয়েছে, দেখুন কত টাকায় বার্ষিক 5% হারে 2 বছরে চক্রবৃদ্ধি সুদ 615 টাকা হবে। দেখুন এটি পরীক্ষা হলে আপনাদের যে টেকনিকটা ইউজ করবেন আপনারা মানে দেখার সাথে সাথে উত্তর দেবেন। দেখুন মানে 5% বলেছে 2 বছরের জন্য, মানে আসল আপনাদের আসলটা কত এটা আপনাদের মানে আনতে হবে। দেখুন 5% আমরা জানি কি 5% সমান সমান আমরা জানি যে 1/20, ঠিক আছে। এটা এখন বলেছে যে এটা সুদ, তো তাহলে এটার সাথে এটা আমরা প্লাস করব। তাহলে যদি আমরা প্লাস করি কত চলে আসবে 21/20। এতটুকু বোঝা গেল, এতটুকু বোঝা গেল। তাহলে এখন এটা যেহেতু বলেছে 2 বছর, তা আমরা কি করব, মানে এটা হচ্ছে আমাদের আসল মানে অ্যামাউন্ট আর এটা হচ্ছে আমাদের ইন্টারেস্ট মানে 21, এটার আমরা স্কোয়ার করবো, মানে দুবার লিখবো, দুবার মানে 20 এটা 21। যদি আমরা করি 400 আর এটা 441, এখানে ডিফারেন্সটা কত, ডিফারেন্সটা হচ্ছে 41, ঠিক আছে। এই ডিফারেন্সটা সমান সমানই দেওয়া রয়েছে যে 615, এতটুকু বোঝা গেল। এই ডিফারেন্সটা সমান সমান 601, জাস্ট এটাকে আমরা এখন ডিভাইড করব। ডিভাইড যদি করি আমরা, দেখুন আমরা যদি ডিভাইড করি আমাদের কত চলে আসবে। এখন এটা যদি আমরা ডিভাইড করি আমাদের কত চলে আসবে দেখুন, মানে 41 দিয়ে আমরা যদি 600কে কাটি তাহলে 41 একবার যাবে, রইবে কতবার 20, 20 21 একবার, হ্যাঁ এক, আর রইল কত, তাহলে আর যাবে এখানে 40 20 মানে 205, 205 মানে আপনাদের 5 বার, তাহলে 15, আমাদের কত 15 দাঁড়ালো। এই 15 হচ্ছে আমাদের কি, এই 15 এখন আমরা এই আসল দিয়ে গুণ করবো, মানে 400-র সাথে কিন্তু যদি আমরা 15 করি তাহলে আমাদের 6000 আনসার সহজে এসে যাবে। আপনারা কি বুঝতে পেরেছেন কি করেছি আমরা, অ্যামাউন্ট দিয়ে কি করেছি, এটা একটা ডিফারেন্সটা বার করছি, ডিফারেন্সটা সমান সমানই আমাদের মানে সুদটা সমান সমান আপনারা বলতে পারেন যে মানে 615 টাকা দিয়ে দেওয়া রয়েছে, এই 615 টাকা এটা ডিভাইড করেছি 15 করেছি, 15-র সাথে এটা আমরা যদি গুণ করি তাহলে আমাদের 6000 অনায়াসে আমাদের আনসার চলে আসে। আশা করি সবাই বুঝেছেন অঙ্কগুলো। পরবর্তী অঙ্কটাতে পরবর্তী অঙ্কটাতে দেখুন, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। পরবর্তী অঙ্কটা তাহলে কি দেওয়া রয়েছে দেখুন, দেখুন আমাদের পরবর্তী অঙ্কটাতে কি দেওয়া রয়েছে। হ্যাঁ, তার আগে অবশ্যই আপনারা যারা নতুন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। এবং আপনারা যদি মানে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। তাহলে পরবর্তী অঙ্কটা কি দেওয়া রয়েছে একটু যদি লক্ষ্য করি, কত আসলে 10% চক্রবৃদ্ধি হারে 2 বছরের শেষে সুদ 945 টাকা হবে। এটা তো সেম আমাদের মানে অ্যামাউন্টটা বার করতে বলেছে, ঠিক আছে। আমরা জানি 10% জানি কি, আমরা পার্সেন্টই কামা লাগিয়ে করবো অঙ্কগুলি, কোনো সূত্র ছাড়া, ঠিক আছে। সূত্র ছাড়া এইভাবে অঙ্কগুলি আমরা পরীক্ষা হল করবো, ঠিক আছে। 10% আমরা জানি 1/10, এটার সাথে এটা প্লাস করবো আমরা, প্লাস করলে 11/10 আমাদের চলে আসে। তাহলে অ্যামাউন্ট আর ইন্টারেস্ট যদি আমি লিখি, আমাদের অ্যামাউন্ট হচ্ছে 10 আর এখানে ইন্টারেস্ট হচ্ছে 11। এটার কয় বছর বলেছে, তাহলে কত বছর বলেছে, 2 বছর, মানে 2 বছর মানে আমরা এটা নিচে আরেকবার লিখবো 11, এটা নিচে 10 লিখবো। জাস্ট এটা করবো আমাদের 100 আর এটা 121 চলে আসলো, ঠিক আছে। এটার মধ্যে আমাদের ডিফারেন্স কত চলে আসবে, 21, ঠিক আছে। এই 21 ডিফারেন্স চলে আসলো, এতটুকু তো বোঝা গেল। এই 21 আমি একটু যদি কালারিং করে দেখাচ্ছি, 21 সমান সমান আমাদের দেওয়া রয়েছে কত, আমাদের দেওয়া রয়েছে যে 21 সমান সমান দেওয়া রয়েছে যে 945, ঠিক আছে। এই 945 21 সমান সমান দেওয়া রয়েছে। এখন এটার সাথে যদি আমরা এটা ডিভাইড করি, এটার সাথে যদি আমরা 945কে এটা দিয়ে এটাতে কাটি, এটা দিয়ে এটা কাটলে কতবার যাবে, 4 বার, 4 যদি করি 84 বার, আর 6 105, 105 যদি আমরা করি 5 বার, এটা দিয়ে এটাকে কাটলে আমাদের 45 বার হবে। এই 45 বারকে আমরা 100 দিয়ে গুণ করব, মানে অ্যামাউন্টের সাথে 45 গুণ করব, তাহলে আমাদের সহজে আনসার চলে আসবে 45 400, সরি 4500। আনসার সহজে অনায়াসে আমাদের আনসার চলে আসবে। আশা করি সবাই বুঝেছেন কিভাবে অঙ্কটা করেছি আমরা, মানে দেখার সাথে সাথে কিভাবে আমরা অঙ্কগুলি করব, আমরা এই টেকনিক ইউজ করে আমরা দেখার সাথে সাথে অঙ্কগুলি করতে পারবো, ঠিক আছে। তাহলে পরবর্তী অঙ্কটা দেওয়া রয়েছে দেখুন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা একটি লাইক দেবেন, আপনাদের একটি লাইকে আমাদের মানে মোটিভেশন এবং আমরা নতুন ভিডিও করার জন্য উৎসাহিত হই, ঠিক আছে। তাহলে পরবর্তী অঙ্কটা যদি দেখি কি দেওয়া রয়েছে, পরবর্তী অঙ্কতে দেওয়া রয়েছে যে 6000 টাকায় 2 বছরে চক্রবৃদ্ধি সুদ 615 টাকা হলে সুদের হার কত। দেখুন এবার পার্সেন্টেজ বার করতে বলেছে। দেখুন এই অঙ্কের ক্ষেত্রে আমরা কি মানে পরীক্ষা হলে কি করব, দেখুন মানে আনসার মানে অপশন থেকে আমরা আনসারটা করবো, ঠিক আছে। অপশন থেকে কিভাবে আমরা আনসারটা করবো, দেখুন 4% যদি আমরা দেখি, 4% যদি আমরা দেখি মানে 4 বাই যদি আমরা 100 করি তাহলে এটা 25 চলে আসবে, তাহলে 1 বাই 25, এটাকে যদি আমরা প্লাস করি তাহলে কি হবে, এটা যদি এটা প্লাস করি তাহলে কি চলে আসবে আমাদের মানে 26/25, এটা চলে আসবে, ঠিক আছে? এই জিনিসটা আমাদের চলে আসবে। এখন আমরা যদি এটা স্কোয়ার করি তাহলে এটার স্কোয়ার করি, একটু যদি আমরা এটা স্কোয়ার করি তাহলে এটা কত চলে আসবে যে 676 আর 625, এটার ডিফারেন্সটা কত, 6 5 মানে 51, এটার ডিফারেন্সটা কত চলে আসবে তাহলে এটা ডিফারেন্সটা যদি দেখি আমাদের 51 চলে আসবে। তো 51 কি 615 দিয়ে মানে যাবে, ডিভাইড যাবে না? যাবে না। তাহলে এটাকে এই অপশনটা আমরা বাদ দিয়ে দেবো প্রথমে। এটি একটু ফাস্ট ভাবে আপনারা করবেন, ঠিক আছে? তাহলে 6% দেখুন, 6% আমরা জানি কি 6/100, তাহলে যদি আমরা করি 3 বাই মানে 50, তাহলে কত চলে আসবে যে 50, আর এদিকে চলে আসবে যে 53, 53। এটা যদি আমরা স্কোয়ার করি 2500 আর 53 যদি আমরা স্কোয়ার করি তো তাহলে কত চলে আসবে, 53 যদি স্কোয়ার করি আমাদের চলে আসবে যে 2809। তাহলে এখানে আমাদের ডিফারেন্সটা কত, 309। 309 দিয়ে কি 600 কে যাবে? যাবে না। দেখুন আপনারা যদি এটাকে যদি মানে এটা যদি স্কোয়ার মনে না থাকে, আপনারা যদি 25, এটা 2500 যদি স্কোয়ার ধরুন, এটা সমান সমান আমাদের দেওয়া রয়েছিল যে 600, এটা কি আপনাদের ডিভাইড যাচ্ছে? এটা যদি আমরা 2 0 2 0 কাটি তাহলে ডিভাইড যাবে না, তার মানে এটাও হবে না। আপনারা এইভাবেও দেখতে পারেন, ঠিক আছে? পরবর্তী যদি 5% দেখি, 5% মানে আমরা জানি কি, 5% মানে আমরা জানি হচ্ছে 1/20, তাহলে এটা যদি প্লাস করি তাহলে 21/20, ঠিক আছে? 21/20 and 20, এটা হচ্ছে আমাদের আসল, আর আসল অলরেডি দেওয়া রয়েছে যে 6000, ঠিক আছে? এইভাবে আপনারা করতে পারেন, 6000 দেওয়া রয়েছে, ঠিক আছে, 6000 মানে দেওয়া রয়েছে। তাহলে 6000 যদি আমরা এখানে 0 0 কাটি তাহলে 600, আর এখানে কত চলে আসবে, 300 চলে আসবে, মানে অলরেডি ডিভাইড যাচ্ছে। যদি মানে একটু করে দেখি তাহলে যদি দেখছি ডিভাইড যাচ্ছে, এটা স্কোয়ার হবে যদিও 21 আর 21, ঠিক আছে? তাহলে আমাদের অ্যামাউন্ট আর আমাদের ইন্টারেস্ট এটা একটু লিখে দিচ্ছি। তাহলে এটা যদি স্কোয়ার করছি, যেহেতু 2 বছর দিয়েছে, আমরা এটা স্কোয়ার করবো, স্কোয়ার করলে আমাদের অ্যামাউন্ট কত 20, আর এটা 21, এটা 20 লিখবো আর এটার সাথে 21 লিখবো। তাহলে যদি আমরা করি তাহলে 400 আর এটা 441, তাহলে 41 চলে আসছে। And 41, এই 41 সমান সমান দেওয়া রয়েছে কত আমাদের, মানে সুদটা কত দেওয়া রয়েছে 615, এটা আমাদের সুদ, এটা সমান সমান এত। 615কে যদি আমরা 46 দিয়ে করি মানে একবার, আর এটাকে যদি আমরা করি 205 মানে পাঁচবার, মানে এটা গেছে আমাদের হবে, তাহলে এটি আমাদের আনসার হবে, ঠিক আছে? 15, এই 15 যদি আমাদের এখন আমার আসলে অ্যামাউন্টটা কত? দেখুন আমাদের 15 ডিভাইড গিয়েছে, 15 বার এসেছে। এই 15 সমান সমান আমাদের অ্যামাউন্টটা কত? 400। তো 400 ইন্টু 15 যদি আমরা করি আমাদের আনসার কত চলে আসবে? 6000। দেখুন আমাদের অ্যামাউন্টটা চলে আসলো, অ্যামাউন্টও দেওয়া রয়েছে যে 6000, ঠিক আছে। এইভাবে আপনারা করতে পারেন, অঙ্কটা অ্যাপ্রোচ করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে। পরবর্তী টাইপসের জন্য আমাদের নতুন ভিডিও আসবে, অবশ্যই লাইক করবেন এবং আমাদের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।